ॐ তব কথামৃতম তপ্তজীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভূরিদা জনাঃ। শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত তৃতীয় ভাগ, অষ্টাদশ খণ্ড, প্রথম পরিচ্ছেদ, শেষাংশ। পশুপতি: আজ্ঞা হ্যাঁ, তিনি সব হয়েছেন বোধ হয়। শ্রীরামকৃষ্ণ: আমি কি এটা খোঁজো দেখি। আমি কি হাড়, না মাংস, না রক্ত, না নাড়িভুঁড়ি? আমি খুঁজতে খুঁজতে তুমি এসে পড়ে। অর্থাৎ অন্তরে সেই ঈশ্বরের শক্তি বই আর কিছুই নাই। আমি নাই, তিনি। তোমার অভিমান নাই, এত ঐশ্বর্য, আমি একেবারে ত্যাগ হয় না। তাই যদি যাবে না, তবে থাক শালা ঈশ্বরের দাস হয়ে। সকলের হাস্য। ঈশ্বরের ভক্ত, ঈশ্বরের ছেলে, ঈশ্বরের দাস, এ অভিমান ভালো। যে আমি কামিনী কাঞ্চনে আসক্ত হয়, সেই আমি কাঁচা আমি, সে আমি ত্যাগ করতে হয়। অহংকারের এইরূপ ব্যাখ্যা শুনিয়া গৃহস্বামী ও অন্যান্য সকলে সাতিশয় প্রীতিলাভ করিলেন। শ্রীরামকৃষ্ণ: জ্ঞানের দুটি লক্ষণ। প্রথম, অভিমান থাকবে না। দ্বিতীয়, শান্ত স্বভাব। তোমার দুই লক্ষণ আছে, অতএব তোমার উপর ঈশ্বরের অনুগ্রহ আছে। বেশি ঐশ্বর্য হলে ঈশ্বরকে ভুল হয়ে যায়। ঐশ্বর্যের স্বভাবই ওই। যদু মল্লিকের বেশি ঐশ্বর্য হয়েছে, সে আজকাল ঈশ্বরীয় কথা কয় না। আগে আগে বেশ ঈশ্বরের কথা কইত। কামিনী কাঞ্চন এক প্রকার মদ। অনেক মদ খেলে খুড়ো জ্যাঠা বোধ থাকে না, তাদেরই বলে ফেলে তোর গোষ্ঠীর। মাতালের গুরু লঘু বোধ থাকে না। নন্দ বসু: তা বটে। পশুপতি: মহাশয়, এগুলো কি সত্য? স্পিরিচুয়ালিজম, থিওসফি, সূর্যালোক, চন্দ্রলোক, নক্ষত্রলোক। শ্রীরামকৃষ্ণ, জানি না বাপু, অত হিসাব কেন? আম খাও, কত আম গাছ, কত লক্ষ ডাল, কত কোটি পাতা, এ হিসাব করা আমার দরকার কি? আমি বাগানে আম খেতে এসেছি, খেয়ে যাই। চৈতন্য যদি একবার হয়, যদি একবার ঈশ্বরকে কেউ জানতে পারে, তাহলে ওসব হাবজা গোবজা বিষয় জানতে ইচ্ছাও হয় না। বিকার থাকলে কত কি বলে, আমি 5 সের চালের ভাত খাবো রে, আমি এক জ্বালা জল খাবো রে। বৈদ্য বলে, খাবি? আচ্ছা খাবি। এই বলে বৈদ্য তামাক খায়। বিকার সেরে যা বলবে তাই শুনতে হয়। পশুপতি, আমাদের বিকার চিরকাল বুঝি থাকবে? শ্রীরামকৃষ্ণ, কেন? ঈশ্বরেতে মন রাখো, চৈতন্য হবে। পশুপতি সহাস্যে, আমাদের ঈশ্বরের যোগ ক্ষণিক, তামাক খেতে যতক্ষণ লাগে। সকলের হাস্য। শ্রীরামকৃষ্ণ, তা হোক, ক্ষণকাল তার সঙ্গে যোগ হইলেই মুক্তি। অহল্যা বললে, রাম, শুকরজনিতেই জন্ম হোক আর যেখানেই হোক, যেন তোমার পাদপদ্মে মন থাকে, যেন তোমার পাদপদ্মে শুদ্ধা ভক্তি হয়। নারদ বললে, রাম, তোমার কাছে আর কোনো বর চাই না, আমাকে শুদ্ধা ভক্তি দাও, আর যেন তোমার ভুবনমোহিনী মায়ায় মুগ্ধ না হই, এই আশীর্বাদ করো। আন্তরিক তার কাছে প্রার্থনা করলে তাতে মন হয়, ঈশ্বরের পাদপদ্মে শুদ্ধা ভক্তি হয়। আমাদের কি বিকার যাবে? আমাদের আর কি হবে? আমরা পাপী, এসব বুদ্ধি ত্যাগ করো। নন্দবসুর প্রতি, আর এই চাই, একবার রাম বলেছি, আমার আবার পাপ? নন্দবসু, পরলোক কি আছে? পাপের শাস্তি? শ্রীরামকৃষ্ণ, তুমি আম খাও না, তোমার ওসব হিসাবে দরকার কি? পরলোক আছে কি না তাতে কি হয় এসব খবর? আম খাও, আম প্রয়োজন, তাতে ভক্তি। নন্দবসু, আম গাছ কোথা? আম পাই কোথা? শ্রীরামকৃষ্ণ, গাছ? তিনি অনাদি অনন্ত ব্রহ্ম, তিনি আছেনই, তিনি নিত্য। তবে একটা কথা আছে, তিনি কল্পতরু।
কালী কল্পতরু মূলেরে মন, চারি ফল কুড়ায়ে পাবি। কল্পতরুর কাছে গিয়ে প্রার্থনা করতে হয়, তবে ফল পাওয়া যায়। তবে ফল তরুর মূলে পড়ে, তখন কুড়িয়ে লওয়া যায়। চারি ফল: ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। জ্ঞানীরা মুক্তি, মোক্ষ ফল চায়। ভক্তেরা ভক্তি চায়, অহেতুকী ভক্তি। তারা ধর্ম, অর্থ, কাম চায় না। পরলোকের কথা বলছ? গীতার মত, মৃত্যুকালে যা ভাববে তাই হবে। ভরত রাজা হরিণ হরিণ করে শোকে প্রাণত্যাগ করেছিল, তাই তার হরিণ হয়ে জন্মাতে হল। তাই জপ, ধ্যান, পূজা এসব রাত দিন অভ্যাস করতে হয়, তাহলে মৃত্যুকালে ঈশ্বর চিন্তা আসে অভ্যাসের গুণে। এইরূপে মৃত্যু হলে ঈশ্বরের স্বরূপ পায়। কেশব সেনও পরলোকের কথা জিজ্ঞাসা করেছিল। আমি কেশবকেও বললাম, এসব হিসাব তোমার কি দরকার? তারপর আবার বললুম, যতক্ষণ না ঈশ্বর লাভ হয় ততক্ষণ পুনঃ পুনঃ সংসারে যাতায়াত করতে হবে। কুমোরেরা হাঁড়ি সরা রৌদ্রে শুকোতে দেয়, ছাগল গরুতে মারিয়ে যদি ভেঙে দেয় তাহলে তৈরি লাল হাঁড়িগুলো ফেলে দেয়, কাঁচাগুলো কিন্তু আবার নিয়ে কাদামাটির সঙ্গে মিশিয়ে ফেলে ও আবার চাকে দেয়। তৃতীয় পরিচ্ছেদ। শ্রীরামকৃষ্ণ ও গৃহস্থের মঙ্গল কামনা, রজগুণের চিহ্ন। এ পর্যন্ত গৃহস্বামী ঠাকুরের মিষ্টমুখ করাইবার কোনো চেষ্টা করেন নাই। ঠাকুর স্বতঃপ্রবৃত্ত হইয়া গৃহস্বামীকে বলিতেছেন, কিছু খেতে হয়। যদুর মাকে তাই সেদিন বললুম, ওগো কিছু খেতে দাও, তা না হলে পাছে গৃহস্থের অমঙ্গল হয়। গৃহস্বামী কিছু মিষ্টান্ন আনাইয়া দিলেন। ঠাকুর খাইতেছেন। নন্দবসু ও অন্যান্য সকলে ঠাকুরের দিকে এক দৃষ্টে চাহিয়া আছেন, দেখিতেছেন তিনি কি কি করেন। ঠাকুর হাত ধুইবেন, চাদরের উপর রেকাবি করিয়া মিষ্টান্ন দেওয়া হইয়াছিল, সেখানে হাত ধোয়া হইবে না। হাত ধুইবার জন্য একজন ভৃত্য পিকদানি আনিয়া উপস্থিত করিল। পিকদানি রজগুণের চিহ্ন। ঠাকুর দেখিয়া বলিয়া উঠিলেন, নিয়ে যাও, নিয়ে যাও। গৃহস্বামী বলিতেছেন, হাত ধুন। ঠাকুর অন্যমনস্ক, বলিলেন, কি হাত ধোব? ঠাকুর দক্ষিণে বারান্দার দিকে উঠিয়া গেলেন। মণিকে আজ্ঞা করিলেন, আমার হাতে জল দাও। মণি ভৃঙ্গার হইতে জল ঢালিয়া দিলেন। ঠাকুর নিজের কাপড়ে হাত মুছিয়া আবার বসিবার স্থানে ফিরিয়া আসিলেন।
ভদ্রলোকের জন্য রেকাবি করিয়া পান আনা হইয়াছিল। সেই রেকাবির পান ঠাকুরের কাছে লইয়া যাওয়া হইল। তিনি সে পান গ্রহণ করিলেন না। নন্দ বসু শ্রীরামকৃষ্ণের প্রতি, একটা কথা বলবো? শ্রীরামকৃষ্ণ সহাস্যে, কি? নন্দ বসু, পান খেলেন না কেন? সব ঠিক হলো, ওইটি অন্যায় হয়েছে। শ্রীরামকৃষ্ণ, ইষ্টকে দিয়ে খাই, ওই একটা ভাব আছে। নন্দ বসু, ও তো ইষ্টতেই পড়ত। শ্রীরামকৃষ্ণ, জ্ঞানপথ একটা আছে আর ভক্তিপথ একটা আছে। জ্ঞানীর মতে সব জিনিসই ব্রহ্মজ্ঞান করে লওয়া যায়, ভক্তিপথে একটু ভেদবুদ্ধি হয়। নন্দ, ওটা দোষ হয়েছে। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, ও আমার একটা ভাব আছে, তুমি যা বলছ ও ঠিক বটে, ও আছে। ঠাকুর গৃহস্বামীকে মোসাহেব হইতে সাবধান করিতেছেন। শ্রীরামকৃষ্ণ, আর একটা সাবধান, মোসাহেবরা স্বার্থের জন্য বেড়ায়। প্রসন্নের পিতাকে, আপনার কি এখানে থাকা হয়? প্রসন্নের পিতা, আজ্ঞে না, এই পাড়াতেই থাকা হয়। তামাক ইচ্ছা করুন। শ্রীরামকৃষ্ণ অতি বিনীতভাবে, না থাক, আপনি খান, আমার এখন ইচ্ছা নাই। নন্দবসুর বাড়িটি খুব বড়, তাই ঠাকুর বলিতেছেন, যদুর বাড়ি এত বড় নয়, তাই তাকে সেদিন বললাম। নন্দ, হ্যাঁ, তিনি জোড়াসাঁকোতে নতুন বাড়ি করেছেন। ঠাকুর নন্দ বসুকে উৎসাহ দিতেছেন। শ্রীরামকৃষ্ণ নন্দ বসুর প্রতি, তুমি সংসারে থেকে ঈশ্বরের প্রতি মন রেখেছ, এ কি কম কথা? যে সংসার ত্যাগী সে তো ঈশ্বরকে ডাকবেই, তাতে আর বাহাদুরি কি? সংসারে থেকে যে ডাকে সেই ধন্য। সে ব্যক্তি 20 মণ পাথর সরিয়ে তবে দেখে। একটা ভাব আশ্রয় করে তাকে ডাকতে হয়। হনুমানের জ্ঞান ভক্তি, নারদের শুদ্ধা ভক্তি। রাম জিজ্ঞাসা করলেন, হনুমান, তুমি আমাকে কিভাবে অর্চনা করো? হনুমান বললেন, কখনো দেখি তুমি পূর্ণ, আমি অংশ। কখনো দেখি তুমি প্রভু, আমি দাস। আর রাম, যখন তত্ত্বজ্ঞান হয় তখন দেখি তুমিই আমি, আমি তুমি।
রাম নারদকে বললেন, তুমি বর লও। নারদ বললেন, রাম, এই বর দাও যেন তোমার পাদপদ্মে শুদ্ধা ভক্তি হয়, আর যেন তোমার ভুবনমোহিনী মায়ায় মুগ্ধ না হই। এইবার ঠাকুর গাত্রোত্থান করিবেন। শ্রীরামকৃষ্ণ নন্দবসুর প্রতি, গীতার মত অনেকে যাকে গণে মানে, তাতে ঈশ্বরের বিশেষ শক্তি আছে, তোমাতে ঈশ্বরের শক্তি আছে। নন্দবসু, শক্তি সকল মানুষেরই সমান। শ্রীরামকৃষ্ণ বিরক্ত হইয়া, ওই এক তোমাদের কথা, সকল লোকের শক্তি কি সমান হতে পারে? বিভুরূপে তিনি সর্বভূতে এক হয়ে আছেন বটে, কিন্তু শক্তি বিশেষ। বিদ্যাসাগরও ওই কথা বলেছিল। তিনি কি কারুকে বেশি শক্তি কারুকে কম শক্তি দিয়েছেন? তখন আমি বললাম, যদি শক্তি ভিন্ন না হয় তাহলে তোমাকে আমরা কেন দেখতে এসেছি? তোমার মাথায় কি দুটো শিং বেরিয়েছে? ঠাকুর গাত্রোত্থান করিলেন। ভক্তেরাও সঙ্গে সঙ্গে উঠিলেন। পশুপতি সঙ্গে সঙ্গে প্রত্যুগমন করিয়া দ্বার দেশে পৌঁছাইয়া দিলেন। ও নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পা ধীতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণং শিরসা নমামহম। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।